আজকে ভিডিওতে দেখাবো মোবাইলের একটি দুর্দান্ত সেটিংস। আপনার মোবাইলের ভলিউম বাটন যদি খারাপ হয়ে যায়, আপনি স্ক্রিনের উপর দিয়ে আবার আপনি ভলিউম কমানো বাড়ানো করতে পারবেন। তো তার জন্য ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাকে ফোন সেটিংসে যেতে হবে। ফোন সেটিংসে যাওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখুন সিস্টেম সেটিংস বলে অপশান আছে। তো এক একটা ফোনে, এক একটা মডেলের ফোনে এক এক রকম জায়গায় এক একটা অপশানের ভিতরে সেটিংসটি পাওয়া যাবে। তো আপনাকে অ্যাক্সেসিবিলিটি বলে যে অপশান আছে ওইটাই খুঁজে নিতে হবে। তো আমার ওপো ফোন, তাই আমার সিস্টেম সেটিংসের ভিতরে আছে। সিস্টেম সেটিংসে ওকে মারার পর এখানে দেখুন অ্যাক্সেসিবিলিটি বলে যে অপশান আছে এখানে চলে এসছে। এখানে আসার পর অ্যাক্সেসিবিলিটি মেনু আছে, আপনি এখানে ওকে মারবেন। এখানে ওকে মারার পর এখানে দেখুন shortcut, shortcut বলে যে অপশান আছে এটা আপনি জাস্ট অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে ওকে মেরে দেবেন, অন হয়ে গেল। এবার আপনি পুরো ব্যাগে আসবেন। এবার আপনার কাজটা দেখিয়ে দিই কী কাজ হবে। তো যদি আপনি এইভাবে না পান, আপনি এই সার্চ মেনুতে গিয়ে অ্যাক্সেসিবিলিটি বলে লিখবেন। লেখার পর এখানে আপনার মেনু চলে আসবে। দেখুন এখানে মেনু চলে এসছে, আপনি এখান থেকেও এইভাবে বার করতে পারেন। তো এবারে আমি কাজটা কিভাবে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে আপনার ভলিউম বাটন যে আছে এটা যদি খারাপ হয়ে যায়, আপনার যদি বাড়ানো কমানো যদি না হয়, তার জন্য আপনার আর চিন্তা করতে হবে না। মোবাইল অপশান একটা দিয়ে দিয়েছে, এখান থেকে আপনি স্ক্রিনের উপর দিয়ে আপনি বাড়ানো কমানো করতে পারেন। তো এটা কিভাবে কাজ হয় আপনাদেরকে দেখিয়ে দেই। প্রথমে আপনি এটা অন করে দেবেন, যে প্রসেস আপনাদেরকে দেখালাম ওই প্রসেসে আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখানে যে দেখুন এই যে অপশানটি চলে এসছে, এই অপশানটি আপনাদের এখানে অনেক রকম চিহ্ন আকারে অনেক ফোনে দিয়ে দেবে। তো আমার এখানে এইভাবে দিয়ে দিয়েছে, তাই এটা ওকে মারবেন। ওকে মারার পর এখানে দেখুন ভলিউম এখানে ডাউন আছে, দেখুন এখানে বাড়ছে, আর এখানে আপ আছে ভলিউম। দেখুন এখানে এইভাবে আপনি কমানো বাড়ানো করতে পারেন, বা আপনার এখানে আপনার অন্যরকম প্রসেসে কমানো বাড়ানো হয়তো থাকতে পারে, কিন্তু পদ্ধতিটা ঠিক এরকমভাবেই থাকবে। তো আপনি এইভাবে স্ক্রিনের উপরে আপনার পাওয়ার, আপনার যদি ভলিউম বাটন খারাপ হয়ে যায়, আপনার যদি কাজ না হয়, আপনি এইভাবে স্ক্রিনের উপরে মোবাইলের সেটিংসের মাধ্যমে আপনি বাড়ানো কমানো করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।